মন পাওয়ার যাষ্ট তিনটে টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো স্ত্রীর মন বোঝার চেষ্টা করুন। কেন আপনার স্ত্রীর মুড অফ আজ, কেন আপনার স্ত্রী আপনার সাথে রেগে রেগে কথা বলছে, কেন আপনার স্ত্রী কথা বলছে না, এটা বোঝার চেষ্টা করুন। দেখবেন স্ত্রীর মন পাবেন। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে স্ত্রীকে নিয়ে বাড়ির বাইরে থেকে একটু ঘুরে আসার চেষ্টা করুন। একটু নির্জন স্থানে বসলেন, গল্প করলেন, অতীতের অনেক রোমান্টিক কাহিনী রয়েছে, এগুলো একটু নিয়ে আলোচনা করলেন, দেখবেন স্ত্রীর মন পাবেন। সব স্ত্রী না ভালোবাসার কাঙাল, সব স্ত্রী। মাঝে মধ্যে স্ত্রীকে একটু জড়িয়ে ধরলেন পেছন থেকে, হয়তো আপনার স্ত্রী রান্না করছে, পেছন থেকে এসে একটু আদর করলেন, একটু জড়িয়ে ধরলেন, বা হয়তো বৃষ্টি পড়ছে, একটু ছাদে গিয়ে ভিজে এলেন স্ত্রীর সাথে, দেখবেন স্ত্রীর মন পাবেন। কখনো কখনো অন্য কারোর স্ত্রীর সাথে নিজের স্ত্রীর তুলনা করবেন না। কখনো এমন কথা বলবেন না, তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে, আমার বন্ধু স্ত্রীটাকে দেখো, বাড়িও সামলাচ্ছে, অফিসও সামলাচ্ছে, দেখে শেখো। এই ধরনের কথা না বলে বরং ভালো ভালো কথা বলুন। পজিটিভ কিছু যদি আপনি চেঞ্জেস আনতে চান, বসে বুঝিয়ে বলুন। মিষ্টি কথার দাম লাগে না ভাই, মিষ্টি করে কথা বলুন, দেখবেন ঠিক শুনবে। দুজনের মধ্যে যখন একজন রেগে যাবে, তখন আপনার স্ত্রী রেগে গেছেন, খুব ঝগড়া করছে, রেগে গেছে, ঠিক আছে, আপনি চুপ করে থাকুন। যখন আপনার স্ত্রীর ঠান্ডা হবে বা যখন রাগ কমে যাবে, তখন আপনি বুঝিয়ে বলুন, দেখবেন ঠিক শুনবে। যখন দুজনেই রেগে যাবেন, দেখবেন সেখানে সমস্যা আরও বাড়বে। দুজনেই যদি ঝগড়া করেন তাহলে সমস্যা তো আরও বাড়বে, তাই না? তাই চেষ্টা করবেন একজন রেগে গেলে আরেকজনকে চুপ করে থাকতে। এরপরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। দেখুন, আমরা অনেক কিছু চাই, সবটা পাই না। আমরা যা চাই তাই কি পাই? পাই না। আর আমরা যদি সেটা নিয়ে বেশি ভাবি যে হায় রে, আমি আমার লাইফ পার্টনার কেমন চেয়েছিলাম আর কেমন পেলাম, এটা নিয়ে যদি ভাবি, তাহলে শুধু শুধু সময় নষ্ট করা আর শুধু শুধু মানে কি বলবো, নিজের পায়ে নিজে কুড়ুল মারা যেটাকে বলে আর কি। বরং যেটা পেয়েছেন সেটা আপনার কাছে অনেক। যদি আরও কিছু কিছু নতুনত্ব আনতে চান, বসে দুজনে মিলেমিশে করুন সেটা, দুজনে বসে আলোচনা করুন। আপনার যেটা পছন্দ, আপনার যেটা ভালো লাগে আপনি আপনার স্ত্রীকে বললেন, আপনার স্ত্রীর যেটা ভালো লাগে সেটাও শুনলেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অ্যাডজাস্ট করা। হ্যাঁ ভাই, একটু অ্যাডজাস্ট করতে হবে। দেখবেন কেউ হয়তো একটু বেশি অ্যাডজাস্ট করতে পারে, কেউ হয়তো একটু অ্যাডজাস্ট করার ক্ষমতা কম রয়েছে। আপনি তো বোঝদার মানুষ, আপনি তো বুদ্ধিমান মানুষ, আপনি না হয় একটু বেশি অ্যাডজাস্ট করে নিলেন, দেখবেন আপনার সংসার সুখের হবে আর আপনি আপনার হচ্ছে পার্টনারের মনও পাবেন। যে কথাগুলো বললাম পারলে আবারও প্রথম থেকে শুনুন, উপকৃত হবেন বন্ধু। নিজেদের সমস্যাগুলো নিজেরা মিটিয়ে ফেলার চেষ্টা করবেন আর সাথে একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করুন। সবকিছু আমরা আশা করি, সবকিছু চাই, কিন্তু সবটা পাই না, এটা মেনে নিতে হবে আপনাকে।